নাগিনা মসজিদ ভারতের গুজরাটের চাম্পানেরে অবস্থিত একটি মসজিদ। এটি মাহমুদ বেগারদার সময় 15 শতকে নির্মিত হয়েছিল। যেমন কেভাদা, বাওয়ামান এক মিনার, জামা খাজুরি এবং শাহর কিয়ের মতো কয়েকটি মসজিদ ছিল। এতে রয়েছে মিনার, গ্লোবের মতো গম্বুজ ও সরু সিঁড়ি। এটি চাম্পানের পাভাগড় প্রত্নতাত্ত্বিক উদ্যানের অংশ। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। মসজিদটি দুর্গের দক্ষিণে প্রায় 0.75 মাইল এবং ভাদরের উত্তরে 1800 ফুট মিটার। আর নাগিনার পশ্চিমে কাজুরি মসজিদ এবং উত্তর ও উত্তর পশ্চিমে কেভাদা, একটি ছোট হ্রদ উত্তরে অবস্থিত। জেমস বার্গেস ও হেনরি কাউসেন্স নাগিনা, কেভাদা ও জামে মসজিদের বর্ণনা লেখার পরে তাদের কাছ থেকে যাওয়ার জন্য রাস্তা তৈরি করা হয়েছিল। মসজিদটির সামনে একটি বড় খোলা উঠান সহ একটি উঁচু চত্বরের ওপরে নির্মিত একটি বড় স্মৃতিস্তম্ভ। ভবনটি বিশুদ্ধ শ্বেতপাথরের দিয়ে নির্মিত। মূল প্রবেশপথে মসজিদটি মিনার দ্বারা চিহ্নিত, যেটিতে জটিল মার্জিত খোদাই করা রয়েছে। অন্যান্য মসজিদের মতো কেভাদা মসজিদের মতো এর কুলুঙ্গিতে ফুলের নকশা রয়েছে। তিনটি বড় গম্বুজ ও প্রধান প্রার্থনা হলের ওপরে আলংকারিক কলাম এবং জানালা ওপরে উঠে এসেছে। স্থাপত্যটিতে সুন্দরভাবে ডিজাইন করা প্রজেক্টিং করবেল এবং প্রজেক্টিং কার্নিশের একটি সিরিজ রয়েছে এবং প্ল্যাটফর্ম স্তরের ভিতরে ও বাইরে জ্যামিতিক মোটিফসম দিয়ে সজ্জিত করা হয়েছে। প্রধান প্রার্থনা হল দুই তলা বিশিষ্ট একটি বারান্দা রয়েছে। আর মসজিদের অভ্যন্তরে কয়েকটি ইটের কাঠামো এবং কূপ রয়েছে। মসজিদের সামনে উত্তর পূর্ব দিকে একটি মার্জিত গম্বুজ সমাধি অবস্থিত। সেনোটাফের চারদিক দিয়ে খোলা রয়েছে। এক সামনের অংশ কলাম ও কুলুঙ্গিতে খোদাই করা পুষ্পশোভিত ও জ্যামিতিক নকশা দ্বারা সজ্জিত। সেনোটাফের কেন্দ্রীয় গম্বুজটিকে অদৃশ্য করা হয়েছে। 1890 সালের প্রাথমিক পুনরুদ্ধারের কাজ করা হয়েছিল নাগিনা মসজিদ এবং লীলা গম্বুজ মসজিদের স্তম্ভগুলো বাতাস, আর্দ্রতা ও আর্দ্রতার কারণে ক্ষয়প্রাপ্ত হয়েছিল এবং পাথরগুলি চূর্ণিত হয়েছিল এবং এ মসজিদ বিখ্যাত অনেক বটে। আর অন্যান্য চিকিৎসকের ব্যবস্থার মধ্যে রয়েছে সোডিয়াম হেক্সামেটাফসফেটের 2% দ্রবণ ব্যবহার করে অদ্রবণীয় লবণ অপসারণ ও ইডিটির 2% লবণ ও অ্যামোনিয়ার 5% দ্রবণ দিয়ে বাদুড়ের মলমূত্র অপসারণ করা এবং নয় আয়নিক ডিটারজেন্টের অ্যামোনিয়াম কার্বাইড মিশ্রণ হিসেবে সংযোজন করা হয়েছে। আর এই মসজিদটি ভারতের একটি জনপ্রিয় মসজিদও বটে এবং একটি দর্শনীয় স্থান এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান।
এটি। আর গুজরাটের যে কটা মানে ঘোরার জায়গা রয়েছে তার মধ্যে থেকে এটা কিন্তু অন্যতম নাগিনা মসজিদ। এর আগেও অনেক মসজিদ নিয়ে ভিডিও দিয়েছিলাম, শুধু এইটা দেওয়া হয়নি নাগিনা মসজিদ নিয়ে, এই জন্য ভাবলাম এই ভিডিওটা দেওয়া দরকার। আর আর কী বিষয় নিয়ে ভিডিও দেবো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। কে কে এই নাগিনা মসজিদে ঘুরতে গেছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই মন্দির কিন্তু সাদা, মানে সাদা মসজিদ, আর মার্বেল পাথর দ্বারাই কিন্তু তৈরি মসজিদটি। অনেকটি জায়গা জুড়ে কিন্তু বিস্তৃত মসজিদটি। আর এই মসজিদের উত্তর পশ্চিমে কেভাদা, এছাড়া ছোট ছোট হ্রদ উত্তরে অবস্থিত। জেমস বার্গেস ও হেনরি কাউসেন্স নাগিনা, কেভাদা ও জামে মসজিদের বর্ণনায় লেখার পর তাদের কাছ থেকে রাস্তা তৈরি করা হয়েছিল। মসজিদটি দুর্গের দক্ষিণে প্রায় 0.75 মাইল। এই হলো মসজিদের আর কি বিস্তারিত বিবরণ।